জিব্রাইল ফেরেশতা এই চোখে আমি দুইবার দেখছি, সাড়ে সাত ফুট সিনা চোড়া, ইয়া আড়াই হাত চোড়া সিনা, সাড়ে সাত ফুট লম্বা, একুশ হাত পাগড়ি, বিশাল ঘন দাড়ি, বাবরি চুল এত বড়, হাতে লাঠি। এইটা ভাই তুমি কোন দেশের মানুষ? তাকায় না। আমি সব এত বড় মানুষ, উমা তাকায় দেখি আর নাই। আমি সব কয় আল্লাহর ফেরেশতা। হাই হাই, বদরের যুদ্ধে জিব্রাইলের নেতৃত্বে এক হাজার ফেরেশতা আসছে, এরপরে তিন হাজার, এরপরে পাঁচ হাজার। ইমান ছাড়া, আল্লাহ নাম ছাড়া, তাকবীর ছাড়া কোনো শক্তি নাই সেনাবাহিনীদের। মোল্লা ওমরকে জীবিত ধরতে আসছে। কাকে? মোল্লা ওমরকে জীবিত ধরতে আসছে আমেরিকান চারটা হেলিকপ্টার, প্রতি হেলিকপ্টারে আটজন করে হাই লেভেলের কমান্ডো। নামবে কোথায়? রাত্রে পাহাড়, চারপাশে মোল্লা ওমরের ঘর, মাঝখানে ঘরের চারপাশে উঁচু পাহাড়, পাহাড়ের চওড়া টিলা, টিলাতে কমান্ডো অবতরণ করবে। সেখান থেকে আস্তে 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 রাত্রে নিচে নামবে, জীবিত মোল্লাকে ধরে ফেলবে। তারা পৃথিবীর হাই লেভেলের কমান্ডো। তালেবানরা কয়, ও আমাদের সাথে যুদ্ধ করতে আইসো, গেরিলা, আচ্ছা কেমন কমান্ডো দেখাবো। তালেবানরা নামবে রাত্রে, কমান্ডো রাত্রে দুইটা বাজে অন্ধকারে। তালেবানরা সন্ধ্যার সময় এক মাইল পাহাড়ের উপরে উঠে পাহাড়ের চোড়া একদম টিলায় যেই একটা পাথর আছে, ওই পাথরের নিচে সুড়ঙ্গ করে ভিতরে ঘুমায় রয়েছে। চার পাত পাহাড়ের টিলায় চোড়ায় যেখানে কমান্ডো অবতরণ করবে সেই পাথরের নিচে ঘুমাইতেছে কে? তালেবান না আজরাইল? কে ঘুমাইতেছে? আর আমরা, আমি নিজে স্বয়ং সহ দূর থেকে দূরবীন দিয়ে দেখতেছি, দোয়া করতেছি, আল্লাহ কমান্ডো আমাদের আমির সাহেবকে ধরে ফেলবে। দূরবীন দিয়ে দেখতেছি কমান্ডো চলে আসছে রাত্রে পৌনে দুইটা, কটকট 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 হেলিকপ্টার চলে আসছে, নামবে রশি দিয়ে প্যারাশুট দিয়ে নামতেছে। যেই চারটা চোড়ায় কমান্ডো চারজন নামছে, নামার সাথে সাথে পাহাড়ের পাথরের নিচ থেকে হাত বের করে তালেবানদের কমান্ডার মোল্লা দাদুল্লাহ আমেরিকার কমান্ডারের পাও ধরে ফেলছে রাত্রে। আপনারা এখানে কবরস্থান আসেনি সাদেক সাহেব? কবরস্থান রাত্রে কবর জিয়ারাত করতে যান, কবর জিয়ারাত করে আপনি যখন চলে আসবেন, যদি আপনার পাও ধরে ফেলায়, কিতা ডর লাগবো নি? চিল্লান দিবেন নি? যখন তালেবানরা পাও ধরে ফেলছে, দেখেন দেখেন আমেরিকার অবস্থা, সুপার পাওয়ার। সকালে আল্লাহর ফেরেশতা সাক্ষী, আমরা যাইয়া দেখি নাক মুখ থেকে রক্ত বের হইতেছে, কইলজা ফাইটা মইরা গেছে।